আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, ঘড়িতে এখন সময় 11:30টার মতো। আজকের vlogটা শুরু করছি দুপুরের রান্না বান্না থেকে। কর্তামশাই বাড়িতে নেই, ব্যবসায়িক কাজের জন্য একটু যশোরের বাহিরে গেছেন। আর বাড়িতে পুরুষ মানুষ না থাকলে আমি জানি না কার কি হয়, আমার তো এটাই হয় যে সব সময় কাজ করতে খুব অলসতা লাগে। আর এমনিতেও শরীরের কন্ডিশন খুব একটা বেশি ভালো না, যার জন্য আরও বেশি অলসতাই ধরে গেছে। কি আর করব, ফ্রিজে যে chickenfry কিছুটা ফ্রোজেন করা ছিল সেগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর ডাল রান্না করব সাথে, এতটুকুই। বাচ্চাদের তো শুধু chickenfry দিয়ে খেলেই হয়ে যায়, কিন্তু সাথে একটু ডাল দিলে কি হয়, জিনিসটা বেশি ভালো হয়। একেবারে শুকনো শুকনো না খেয়ে একটু ভেজা ভেজা হলো আর কি। এই তো সব মিলিয়ে আজকের আয়োজন। আমি জানি chickenfry শুধু আমার বাচ্চাদের নয়, প্রতিটা বাচ্চারই ভীষণ পছন্দের। আর এই শর্টকাট ওয়েটা করার জন্য আমি কি করি, প্রায় সময়ই একটু চিকেন ফ্রোজেন করে এইভাবেই ফ্রাইয়ের উদ্দেশ্যে রেখে দিই। দেখতে পাচ্ছেন chickenfryটা কতটা মুচমুচে হয়েছে, আর এপাশে আমার ডালটাও হয়ে গেছে। শর্টকাট রান্না, কিন্তু বাচ্চারা খাবে মন খুশি হয়ে। আর এদিকে দেখুন ডালটা তাড়াহুড়ার জন্য একটু প্রেশার কুকারে দিয়েছিলাম, পানিটা একটু বেশি হওয়াতে সারা রান্নাঘর পুরো ভরে গেছে আমার ডালের পানিতে। এদিকে আমি রান্না করছি আর টুকটুক করে chickenfry একটা দুইটা করে খেয়ে নিচ্ছি, বেশ ভালোই মচমচে হয়েছে। চলুন রান্না বাড়া তো কমপ্লিট, এখন দেখি পুট্টুলি বাবা কি করে।
হুম হুম প্লিজ খুলে দেব? কি আছে এর ভিতরে? কি চকলেট আছে? চকলেট খাবে তুমি? তাই? তা কি করব? চকলেট খাবে? আবার বলো প্লিজ খুলে দাও। হ্যাঁ হ্যাঁ, প্লিজ খুলে দাও। ও বাবা, চকলেট কই? এই যে চকলেট আছে, কি ওতে চকলেট? ও বাবা, কত চকলেট, সব ঢেলে ফেললো গো, সব ঢেলে ফেললো চকলেট।
তুমি খোটো, আমি কেন খটবো? আমি ঢালছি নাকি? হ্যাঁ, তুমি ঢালছো, তাই তুমি ঢালছো, এবার তুমিই খাবা? আমারে দিবা না? আমাকে দেবে না? দেবে? তা দাও, একটা দাও আমাকে। Thank you. আর সব তোমার? ও বাবা।
রান্নাবাড়া শেষ করে টুপ করে গোসলটা সেরে নিয়ে পুটুলি বাবাকে খাওয়াতে বসেছি, তা না হলে বেচারা একেবারে ঘুমিয়ে পড়বে। আজ বেশ সকাল সকাল উঠেছিল, বাবা বাহিরে যাবে তো এই জন্য। বড়গুলো আবার গেছে একটু মসজিদে নামাজ পড়তে। ইদানিংকালে খুব বেশি বায়না ধরে, ওদের সাথে একটু নামাজ পড়তে যাবে তাই। তখন আমি কি করি, তড়িঘড়ি করে বসে পড়ি ভাতের প্লেটটা নিতে। একটু খাওয়ানোও হয়ে যায়, ও বোঝে যে এখন খেতে হবে, এখন আমাকে যেতে হবে না। তো এইভাবেই চলছে, কয়দিন জানি না সামাল দিয়ে রাখতে পারবো। আমার পুটুলি বাবুটা শুক্রবার হলেই ওর বাবার সাথে জুম্মার নামাজ পড়তে যায়, আর সেখান থেকেই ওর ভয় এবং লোভ দুইটাই জন্ম নিয়েছে। ও দেখতে পাচ্ছে নামাজ পড়তে গিয়ে যে মানে যাওয়া তো কোনো কঠিন কাজ না, সুন্দর মতো সেজে গুজে মসজিদে যায় আর সবার সাথে দেখা হয়, সবাই আবার ওকে অনেক ভীষণ আদরও করে। এই জন্যই হয়তো বড়গুলোর সাথে মসজিদে যাওয়ার জন্য ভীষণ বায়না করে। যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা ছোট্ট ভাত ঘুম দিয়ে উঠেছি। ইদানিং আমার কি হয়েছে, যেখানেই বসে থাকি কায়েত হই ঘুমিয়ে পড়ি, এতটা ক্লান্ত লাগে শরীরটা। আমি যে দুপুরে খাবার খাইনি সেটা বেমালুম ভুলে গিয়েছিলাম। পুটুলি বাবাকে ঘুম পড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। ওই যে chickenfry খেয়েছিলাম কয়েক টুকরা, ওটা দিয়েই ঘন্টাখানেক কাজ চলে গেছে। এখন ঘুম থেকে ওঠার পর বেশ খিদা খিদা লাগছে। ফ্রিজ ঘুটে দেখি বেশ কিছুদিন আগের আনা কিছু কাঁচা আম ছিল, সেখান থেকে আবার এই যে কয়েকটা পেকেও গেছে। সেই আমটুকুই ভাবলাম এখন একটু মাখিয়ে খেয়ে দেখি মুখের রুচিটা ফেরে কিনা। সামান্য একটু বিট লবণ আর একটু চিলি ফ্লেক্স আর হালকা একটু কাসন্দি দিয়ে সুন্দর করে একটু কচলিয়ে ডলে মচড়িয়ে মাখিয়ে নিয়েছি, যাতে আম থেকে সম্পূর্ণ নির্যাসটা বা রসটা বের হয়ে যায়। আমটা বেশ অনেক দিন আগের আনা হওয়াতে বেশ শুকিয়ে শুকিয়েই গেছে। আমগুলো শুকিয়ে গেছে ঠিকই, ভিতরে রসকস বিন্দুমাত্রও নেই। তারপরেও কাঁচা পাকা আমের টক মিষ্টি স্বাদ আর লবণ আর শুকনা মরিচের একটা টক ঝাল মিষ্টি অসাধারণ কম্বিনেশন, কি অসাধারণ যে হয়েছিল না, মনে হচ্ছিল অনেক দিন অনেক দিন পরে তৃপ্তি করে কিছু একটা খেলাম। বর্ষাকাল বা বৃষ্টির দিন আমার ভীষণভাবে ভালো লাগে। টুপটুপ বৃষ্টি, রিমঝিম বৃষ্টির শব্দ, বাইরে কোনো কাজ নেই, বাড়িতে সবাই একত্রিত হয়ে থাকা। ভালো লাগে না শুধু একটা জিনিসই, এই যে সদাইপাতি কিনে আনলে খুব বেশি দিন রাখা যায় না, খুব অল্প দিনেই ফাঙ্গাস বা ছ্যাঁতা ধরে যায়। এই যে দেখুন পাঁপড়গুলো এনেছি আমি, খুব বেশি দিন হয়নি, তার মধ্যেই কেমন নরম হয়ে নেতিয়ে গেছে। আর দু একদিন থাকলে এগুলোকে আর খাওয়ার উপক্রম থাকবে না, সব ফেলে দিতে হবে। এই পাঁপড়গুলো কিন্তু সাধারণত সাদা থেকে ঘিয়া বর্ণের হয়, আর আমারগুলো দেখেছেন কেমন বাদামি বর্ণের হয়ে গেছে। কারণ কিন্তু ওই একটাই, বৃষ্টির দিন বা বর্ষাকাল। এই দিনের একটাই প্রবলেম, এই শুকনা সদাইপাতি যা কিছুই কিনে আনি না কেন ওরকম সাদা সাদা ছত্রাক বা ফাঙ্গাস পড়ে যায়। এই একটা জিনিসই আমার খুব বেশি অপছন্দের। যাই হোক, পাঁপড়গুলো সুন্দর মতো ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপর ভেজে নিব। এইগুলো পরিষ্কার করে মুছে নিলে কি হয়, ভাজতে গেলেও বেশ সুবিধা হয়। এই এক্সট্রা ময়দা বা বেসনগুলো তেলে দেওয়ার সাথে সাথেই পুড়ে আর তেলটা নষ্ট হয়ে যায় না। চলুন পাঁপড়গুলো তো পরিষ্কার করে নিলাম, এখন জায়গাটা পরিষ্কার করে পাঁপড়গুলো ভেজে নিব। সন্ধ্যার মিনিট পাঁচেক আগে দেখি নিচে বেশ জোরে সোরে মোটরসাইকেলের হর্ন বাজছে। বুঝতে না পেরে বাচ্চারা দেখি আচমকাই দৌড়িয়ে গেল মামা মামা করে। এদিকে দেখি ভাইয়া এসেছে এই ব্যাগ ভর্তি করে কি যেন নিয়ে। চলুন ব্যাগটা ঢেলে দেখি আর আপনাদেরকে দেখাই। ব্যাগটা খুলতেই যতটা অবাক না হয়েছি, তার থেকে কয়েকশো গুণ বেশি যেন খুশিই হয়েছি। চলুন দেখি কি এনেছে। ও বাবা, উপরেই দেখছি বাতাবি লেবু আছে, আর এই যে পাশে ছোট পলিথিন। আরও কি কি আছে চলুন একসাথে দেখি। এই যে এই পলিথিনের ভিতরে আবার একটা সাদা ঠোঙাও দেখছি, কি আছে ওটার ভিতরে আমার জানা নেই। এখন দেখছি ও একটা আনারস আছে, আর এই ঠোঙার ভিতরে কি আছে। আমার বাচ্চারাও বেশ উৎসুক, আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা বেশ তদারকি করছে। ও মা, এ দেখি কমলা লেবু। মেজো ছেলেটা কিছুদিন আগে খেতে চেয়েছিল, ওরও যখন জ্বর হয়েছিল তখন। আর এদিকে দেখছি লটকন আছে, বাতাবি লেবু আছে, আনারস আছে। ও আমায় আর পায় কে, এ তো একেবারে সোনায় সোহাগ। এই জ্বর জ্বর আর অরুচিপূর্ণ মুখের মোক্ষম দাওয়াই। যাই হোক, অনেক অনেক ভালোবাসা আমার ভাইয়ার জন্য। জানি না ও vlog টা দেখবে কি না, তারপরও আমি যে পরিমাণ খুশিটা হয়েছি বলে বোঝাতে পারবো না। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।